Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি twelve March first shift and second শিফটের কোশ্চেন পেপার। ওকে, তো সবার প্রথম আমরা সেকেন্ড শিফটটা আগে দেখে নেবো, কারণ ফার্স্ট শিফটটা কালকে আগেও করিয়েছিলাম, তারপর আবার ফার্স্ট ফার্স্ট শিফটটা করে নেবো। কিছু কোশ্চেনে কারেকশন রয়েছে, সেগুলো তোমরা একটু দেখে নেবে। সামনে যাদের পরীক্ষার তুলনামূলক আজকের সেকেন্ড শিফটে একটু ইজি টু মডারেট টাইপেরই প্রশ্ন এসছে, দেখে নাও, কিছু বেশি প্রশ্ন রিপিটও হয়েছে। সবার প্রথম দেখো মধুবনী পেন্টিং যেটা, সেটা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? তো এটা বিহার রাজ্য। দেখো এটা কিন্তু রিপিটেড প্রশ্ন, প্লাস দু হাজার ষোলো সালের তোমাদের পরীক্ষায় এসেছিলো এনটিপিসি, প্লাস তোমাদের যে লাইভ মক টেস্ট করেছিলাম একশো উনত্রিশ থেকে একশো অষ্টআশি পর্যন্ত, সেখানেও এটা অনেকবার রিপিট হয়েছে, কারণ এই প্রশ্নগুলো সবই তোমাদের টিসিএস নিয়েছিল। তারপরে দেখো সেকেন্ড প্রশ্ন, কোনটি আসামে নেই? অপশানে দেখো কী রয়েছে, কাজিরঙ্গা, দামফা, নামেরি। তো এগুলোর মধ্যে দামফা এটা কোথায় রয়েছে? এটা রয়েছে মিজোরামে। নেক্সট চলে আসি, দেখো ইসরোর হিউম্যান স্পেস ফ্লাইট সেন্টারের প্রতিষ্ঠাতাকে, প্রতিষ্ঠাতা বলতে কি বলতো, ফাউন্ডিং ডাইরেক্টরকে তোমার কাছে জানতে চেয়েছিল। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে ডক্টর এস উন্নিকৃষ্ণন। তো এটাও তোমাদের অপশানে ছিল এবং এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। ইন্ডিয়াতে সার্কের কোন কেন্দ্র রয়েছে? তো ইন্ডিয়াতে সার্কের যে কেন্দ্রটি রয়েছে সেটা হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্টের কেন্দ্র, তোমাদের অফিসটা রয়েছে। কে ভারতরত্ন পাননি? প্রথম যে ভারতরত্ন দেওয়া হয়েছিল কে পাননি? তো অপশানে দেখো সিভি রমন, সর্বপল্লী রাধাকৃষ্ণন, চক্রবর্তী রাজা গোপালাচারী এবং বিশ্বেশ্বরাইয়ার অপশানে ছিল। তার মধ্যে আমরা প্রত্যেক জানি সিভি রমন, সর্বপল্লী রাধাকৃষ্ণন, চক্রবর্তী রাজা গোপালাচারী এই তিনজনকে প্রথম ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল। দেওয়া হয়নি কাকে? বিশ্বেশ্বরাইয়াকে। তাহলে এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। এরপর দেখো এটাও তোমাদের রিপিটেড প্রশ্ন, চিরাও ব্যাম্বু ড্যান্স কোন রাজ্যের থেকে সম্পর্কিত? তো এটা হচ্ছে মিজোরাম এবং এটাও কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন। তাহলে তোমরা দেখতে পাচ্ছ ফেজ ওয়াইজ রিপিট হচ্ছে। তোমরা যাদের যখনই পরীক্ষা হোক first phase, second phase, third phase, fourth phase পুরো তোমরা দেখে যাবে। নেক্সট দেখো কি বলেছে, ইউনাইটেড নেশনস কবে সাস্টেনেবল ডেভেলপমেন্ট অন্তর্ভুক্ত করে? তো এটা দু হাজার পনেরো সালে করেছিল, তো দু হাজার পনেরো তোমার অ্যান্সার হয়ে যাবে। ভারতে বায়োডাইভার্সিটি হটস্পট কতগুলো রয়েছে? তো বর্তমানে ভারতে চারটি বায়োডাইভার্সিটি হটস্পট রয়েছে। কি কি? এক হচ্ছে হিমালয়াস, সেকেন্ড হচ্ছে ইন্দো বার্মা রিজিয়ন, থার্ড হচ্ছে ওয়েস্টার্ন ঘাট এবং ফোর্থ হচ্ছে সুন্ডাল্যান্ড। এই চারটে হচ্ছে ভারতের বায়োডাইভার্সিটি হটস্পট। তো তোমাদের অপশানে ফোর থাকলে সেটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। ভূপেন হাজারিকা কোন রাজ্যের লোক? তো ভূপেন হাজারিকা তিনি আসাম রাজ্যের লোক। নেক্সট দেখো পণ্ডিত বিরজু মহারাজ কোন নৃত্যের সাথে সম্পর্কিত? এটাও রিপিটেড প্রশ্ন, এটা অ্যান্সার কি হচ্ছে কথক। চৌসা যুদ্ধ কবে হয়েছিল? তো তোমাদের বলেছিলাম বারবার এই ব্যাটেল থেকে প্রশ্ন আসছে। তো পনেরোশো উনচল্লিশ সালে চৌসা যুদ্ধ হয়েছিল, হুমায়ুন এবং শেরশাহের মধ্যে হয়েছিল। এরপর দেখো এখানে চিজ, বাটার, চকলেট, ক্রিম এদের মধ্যে ওড ওয়ান আউট তোমাদের বার করতে বলেছে। তো এটা একটু অ্যান্সার করে দেবে, কি অ্যান্সার হবে প্রত্যেকে অ্যান্সার করবে। নেক্সট দেখো এরকম একটা ম্যাথ এসেছিলো তোমাদের সাড়ে তেরো পার্সেন্ট এসআইতে তিয়াত্তর হাজারের দশ মাসের ইন্টারেস্ট কত হবে তোমার কাছে জানতে চেয়েছে। তো এরকম টাইপের ম্যাথ এসছে, তো এইগুলো ম্যাথগুলো দেখবে। নেক্সট দেখো তোমাদের যে প্রশ্নটা এসেছিলো, নিম্নোক্ত কোনটি নবরত্ন সংস্থা নয়? তো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া, এটা হচ্ছে মিনিরত্ন। তারপরে দেখো এরকম প্রশ্ন এসেছিলো নিম্নোক্ত কোনটি পিএসইউ ব্যাংক নয়, public sector undertaking bank bank নয়। তো দেখো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে সাউথ ইন্ডিয়া ব্যাংক। অপশানে ছিল India Overseas Bank, South India Bank এবং ইউকো ব্যাংক, তার মধ্যে অ্যান্সার কী হবে? South Indian Bank. তারপরে দেখো আর্টিকেল টোয়েন্টি ওয়ান কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে আমাদের সংবিধানে যুক্ত হয়? তো দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে একুশ এ এই আর্টিকেলটা আমাদের সংবিধানে যুক্ত হয়। এখানে কি হয়েছে, এখানে কি বলা আছে, ছয় থেকে চোদ্দো বছরের যত সমস্ত শিশুদের বিনামূল্যে শিক্ষার অধিকার, এইটা অ্যাড হয়েছিল এই একুশ এ আর্টিকেলের মাধ্যমে আমাদের মৌলিক অধিকার, এবং এটা কিন্তু আমাদের মৌলিক অধিকার, আমাদের ফান্ডামেন্টাল রাইটস আমরা জানি বারো থেকে পঁয়ত্রিশের মধ্যে পড়ছে। ওকে, নেক্সট দেখো কি বলছে, ভারতের স্বাধীনতার সময় গান্ধীজি কোথায় ছিলেন? এটাও তোমাদের এই কোনো একটা শিফটে এসেছিলো। অ্যান্সার কী হচ্ছে? কলকাতা। এটাও কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন। কাকোরি ষড়যন্ত্র মামলা, এটাও তোমরা পারবে, ninth August nineteen twenty five, যত সম্ভব ইয়ারটা জানতে চেয়েছিল, তো এটাও প্রত্যেকে করে আসবে, কারণ এটাও আমরা পড়িয়েছি অনেকবার। এবার দেখো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উপজাতি বা ট্রাইব যেগুলো রয়েছে সেইখান থেকে তোমাদের জানতে চেয়েছিল। তো অপশান কী ছিল আমার জানা নেই, তার মধ্যে দেখো জারোয়া, ওঙ্গে, শম্পেন এবং সেন্টিনেলস, এইগুলো সবই কিন্তু তোমাদের আন্দামান নিকোবরের উপজাতি। তো এগুলোর মধ্যে কোনটা অপশানে ছিল সেটা তোমার জানা থাকলে একটু কমেন্ট করে দেবে। বিমস্টেকের মেম্বার নয়কে তোমার কাছে জানতে চেয়েছে, অপশানে তোমাদের মালদ্বীপস ছিল, তো মালদ্বীপস অ্যান্সার হয়ে যাবে। আঠেরোশো সাতান্ন সালে যে মহাবিদ্রোহ হয়েছিল সেটা ডেট জানতে চেয়েছে, তো টেন্থ মে অ্যান্সার হয়ে যাবে। তারপর দেখো ম্যাগনেসিয়াম দহনে কোন গ্যাস উৎপন্ন হয়? তো ম্যাগনেসিয়ামের অক্সিজেনের সাথে বিক্রিয়ায় ম্যাক্সি সরি ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে। তাহলে এটা তোমাদের অপশানে ছিল, এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। এরপর এরকম প্রশ্ন ছিল যে উড়িষ্যার এমপি প্রতাপচাঁদ সারেঙ্গি তিনি কোন মিনিস্ট্রিতে আছেন, এরকম টাইপের প্রশ্নটা ছিল। তো Ministry of Fisheries, Animal Husbandry and Dairying এই পোস্টে তিনি রয়েছেন, এই মিনিস্ট্রিতে রয়েছেন। দু হাজার কুড়িতে ইন্ডিয়ান ন্যাশনাল পার্টি নয় কোনটি, এরকম টাইপের একটা প্রশ্ন ছিল, অপশন জানা নেই, তবে এই টাইপের একটা প্রশ্ন ছিল। মিজোরামের সাথে সীমানা নেই কোন কান্ট্রি? দেখো অপশানে ছিল আসাম, ত্রিপুরা, মণিপুর, মেঘালয়। তো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে মেঘালয়। মিজোরামের সাথে মেঘালয় কোনো সীমানা নেই, আসাম, ত্রিপুরা, মণিপুরের সাথে রয়েছে। তারপরে দেখো এটাও রিপিটেড প্রশ্ন, ইন্ডিয়ান রুপির যে সিম্বল সেটা ডিজাইন করেছে কে? তো সেটা ডিজাইন করেছে উদয় কুমার। এটাও তোমাদের রিপিটেড প্রশ্ন, প্রত্যেকেই পারবে। বাংলাদেশের সাথে কতগুলো আমাদের রাজ্য বর্ডার শেয়ার করে, বাউন্ডারি শেয়ার করে, তো এটা পাঁচ, এটাও তোমরা প্রত্যেকে পারবে, এটাও কিন্তু ইজি প্রশ্ন, I hope করে এসছো তোমরা পরীক্ষায়। তারপর দেখো এরকম একটা প্রশ্ন ছিল যে দু হাজার একুশ সালে মানে কুড়ি একুশতে যে ইন্ডিয়া অস্ট্রেলিয়া রিসেন্টলি যে টেস্ট সিরিজটা হলো, এখানে ম্যান অফ the series কে হয়েছে টেস্ট সিরিজটাতে? তো টেস্ট সিরিজটাতে ম্যান অফ the series হয়েছে প্যাট কামিন্স, সব থেকে বেশি উইকেট নিয়েছিল। এরপর দেখো যে ওয়ান ডে যে সিরিজটা হয়েছিল রিসেন্টলি ওই একসাথে পরপরই হয়েছিল, তো ওয়ান ডে যেটা হয়েছিল সেখানে তোমার ম্যান অফ the series হয়েছিল, মানে প্লেয়ার অফ the series হয়েছিল স্টিভ স্মিথ, এবং যে টি টোয়েন্টি সিরিজটা হয়েছিল সেখানে ম্যান অফ the series হয়েছিল হার্দিক পান্ডিয়া। তো এইগুলো তোমরা মনে রাখবে। এবার তোমাদের ওয়ান ডে টি টোয়েন্টি এই দুটো চলে আসতে পারে।
মায়োপিয়াতে কোন লেন্স ব্যবহার করা হয়? প্রত্যেকেই জানো কনকেভ লেন্স ব্যবহার করা হয়। তারপরে দেখো ইন্টেস্টাইনাল জুস প্রোটিনকে কিসে পরিবর্তিত করে? তো অ্যামিনো অ্যাসিডে পরিবর্তিত করে, তো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে। প্রেসিডেন্টের অবর্তমানে কে প্রেসিডেন্টের অফিসের কাজকর্ম করে? তো আমরা জানি আমাদের রাষ্ট্রপতির অবর্তমানে তার কাজকর্ম করে উপরাষ্ট্রপতি। এবার অপশানে না দিয়ে এরকম দিয়েছে রাজ্যসভার সভাপতি, তো রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? উপরাষ্ট্রপতি করেন, তো সেইরকম হিসাবে তোমাদের অ্যান্সার করতে হবে। নেক্সট দেখো এরকম প্রশ্ন ছিল সমুদ্র উপকূল নেই কোন রাজ্যের? অপশানে ছিল ওয়েস্ট বেঙ্গল, বিহার, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, তো অ্যান্সার হয়ে যাবে বিহার, এ কোনো সমুদ্র উপকূল নেই। নিম্নোক্ত কোনটি আউটপুট ডিভাইস? তোমাদের অপশানে ছিল মনিটর, প্লটার, প্রিন্টার, এই তিনটে একসাথে ছিল, তো এইটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। নিম্নোক্ত কোনটি অপারেটিং সিস্টেম নয়? এটার অপশান পাইনি, তবে এই প্যাটার্নের প্রশ্ন প্রত্যেক দিনই প্রায় আসছে, তো অবশ্যই এগুলো একটু দেখে নেবে। তারপরে দেখো জ্বলন্ত মোমবাতিকে কাঁচের বাক্স দিয়ে ঢেকে দেওয়া হলে কি হবে? তো আস্তে আস্তে অক্সিজেনের অভাবে পড়ে মোমবাতিটা নিভিয়ে যাবে। নিপা ভাইরাস কোনটির মাধ্যমে ছড়ায়? তো নিপা ভাইরাস ছড়িয়ে থাকে বাদুড়ের মাধ্যমে, ব্যাট। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার অনুযায়ী অধিকতম কত টাকার দুর্ঘটনা বীমা কভার হয়? তো দু লক্ষ টাকার। এরপর দেখো আমরা ফার্স্ট পেজের প্রশ্নগুলো আর একবার ডিসকাস করে নেবো। ইউনেস্কোর ফুল ফর্ম জানতে চেয়েছে, তো United Nations Educational Scientific and Cultural Organization. এরপর দেখো এর হেডকোয়ার্টার জানতে চেয়েছে প্যারিস, ফ্রান্স, এবং এটা ফরমেশন হয়েছিল সিক্সটিন নভেম্বর নাইনটিন ফর্টি ফাইভে। এরপর দেখো নেক্সট প্রশ্ন তোমাদের যেটা এসছে সেগুলো তোমরা একটু দেখে নাও, তোমাদের পরীক্ষায় খুব কাজে লাগবে। এবং এইগুলোর দেখো সবার এই প্রশ্নটা এসেছিলো যে জনগণমন অধিনায়ক এটা আমাদের সংবিধানে গৃহীত কবে হয়েছিল? তো twenty fourth January nineteen fifty, এবং তোমাদের যথাসম্ভব এই ডেটটা জানতে পেরেছিল, মানে টোয়েন্টি ফোর্থ জানুয়ারি। এবার দেখো আর্টিকেল তিনশো সত্তর যেটা, সেটার খসড়া কে তৈরি করেছিলেন? এটা খসড়া তৈরি করেছিলেন আয়াঙ্গার, এটা তোমাদের অপশানে ছিল এবং এটাই অ্যান্সার হবে। দু হাজার উনিশের পরিবেশ দিবসের থিম কি? অনেক স্টুডেন্ট কমেন্ট করেছিল যে তোমাদের দু হাজার আঠেরোর পরিবেশ দিবসের থিম জানতে চেয়েছে, তো তিনটেই আমরা পড়ে নেবো। দেখো দু হাজার উনিশের থিম হচ্ছে বিট এয়ার পলিউশন, দু হাজার আঠেরোর থিম ছিল বিট প্লাস্টিক পলিউশন, এবং এই দু হাজার কুড়িতে থিম হচ্ছে টাইম ফর নেচার। তিনটি মনে রাখো, যে কোনো একটা তোমাদের সামনের পরীক্ষায় চলে আসতে পারে। কম্পিউটারে বাইনারি ডিজিট কে আবিষ্কার করেছেন? তো এটা করেছেন গটফ্রিড লেভিনিজ। দু হাজার উনিশে যে লোকসভা ভোটের পর রাষ্ট্রপতি ভবনে কতজন মন্ত্রী শপথ নিয়েছিলেন? তো টোয়েন্টি ফোর্থ ক্যাবিনেট মিনিস্ট্রি শপথ নিয়েছিলেন। The term geography was first coined by, তো জিওগ্রাফি শব্দটা প্রথম কে কয়েন করেছিলেন? তো অ্যারাস্টোথেনিস, এখানে তোমার অ্যান্সার হয়ে যাবে। আকবরের রাজ্যাভিষেক যেখানে হয়েছিল সেটি কোন রাজ্যে রয়েছে? তো সেটা রয়েছে পাঞ্জাবে। নেক্সট, কোন নদী বঙ্গোপসাগরে পতিত হয়েছে? অপশানে ছিল সিন্ধ, নর্মদা, তাপ্তি, কাবেরী। তো কাবেরী নদী এটা বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আইইউসিএন বিপন্ন উদ্ভিদের কিসে অন্তর্ভুক্ত করেছে? তো রেড ডাটা বুকে তোমাদের এটা অন্তর্ভুক্ত রয়েছে। কোন স্টেটের সিএম দু হাজার একুশ সালে মরণোত্তর পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন? তো তিনি হচ্ছেন তরুণ গগৈ, আসামে তিনি সিএম ছিলেন।
কোন দেশের প্রধানমন্ত্রী দু হাজার একুশে পদ্মভূষণ পেয়েছেন? এরকম প্রশ্ন ছিল। তো দেখো শিনজো আবে, তিনি জাপানের প্রধানমন্ত্রী ছিলেন সেপ্টেম্বর দু হাজার কুড়ি পর্যন্ত। ওকে, তো তিনি এই হিসাবে এই এইটা তোমাদের অ্যান্সার হতে পারে এবং এটাই হবে যথাসম্ভব তোমাদের অপশানে ছিল। Airport authority of India chairman K as per thirty first December দু হাজার কুড়ি? তো অনুজ আগরওয়াল হচ্ছেন এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার চেয়ারম্যান। আর কয়েকটা প্রশ্ন রয়েছে, একটু দেখে নাও কী বলেছে। দেখো দু হাজার উনিশে যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেখানে ইন্ডিয়ান টিমে মেম্বার ছিল না কে? তো যুবরাজ সিং, এখানে এটা অ্যান্সার হয়ে যাবে। নোনা জলের কুমির কোথায় দেখা গেছে? তো এটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এটা তোমাদের অপশানে ছিল, এটাই অ্যান্সার হবে। কোনটি কম্পিউটার স্টোরেজ ডিভাইস নয়? অপশান পাইনি, সেই জন্য তোমাকে নিজে থেকে অ্যান্সার করতে হবে। নিউটনের যে দ্বিতীয় গতিসূত্র রয়েছে সেটা থেকে কিন্তু ফিজিক্সে একটা ম্যাথ দিয়েছে আজকে। স্টোন এজ কোন এরা হতে পারে না, কোন এরা পড়ে না? তো তাম্রযুগ, এটা অপশানে ছিল। তারপরে দেখো ম্যান্টলের আপার লেয়ার কোনটি? দেখো এই প্রশ্নটা আমি যখন ফার্স্ট পেজে অ্যান্সার দিয়েছিলাম তখন আমি অ্যান্সার দিয়েছিলাম লিথোস্ফিয়ার, কিন্তু এটা অ্যান্সার হবে তোমার অ্যাস্থেনোস্ফিয়ার। দেখো সবার যেটা রয়েছে সবার প্রথম দেখো যেটার ম্যান্টেল রয়েছে, ম্যান্টেলের আপার লেয়ার হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার, তার আপার লেয়ার হচ্ছে লিথোস্ফিয়ার। তো এখানে অ্যান্সার হয়ে যাবে তোমার অ্যাস্থেনোস্ফিয়ার। ওকে, তারপরে দেখো কোন স্টেটে চারটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে? তো চারটি অপশান দেখো গুজরাট, মহারাষ্ট্র, কেরালা, কর্ণাটক রয়েছে। তো অ্যান্সার হয়ে যাবে কেরালা। কেরালা রাজ্যে একমাত্র যেখানে চারটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে। রাজ্য জরুরি অবস্থা কে ঘোষণা করে? তো এটা রাষ্ট্রপতি করে। এফডিআই ইন্ডেক্স দু হাজার উনিশে ভারতের র্যাঙ্ক হচ্ছে নাইন্থ। অসহযোগ আইন অমান্য, ভারত ছাড়ো, চৌরি চৌরা ক্রম অনুসারে সাজাতে বলেছে। তো অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি থেকে বাইশ চলেছিল, চৌরি চৌরা ঘটনা হয়েছিল উনিশশো বাইশে, আইন অমান্য আন্দোলন উনিশশো তিরিশে, ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশে। পরপর সাজিয়ে দিয়েছি। এবং এরকম একটা প্রশ্ন ছিল তাইমুর, মোহাম্মদ গজনি, মোহাম্মদ ঘুরি, চেঙ্গিস খাঁ ক্রম অনুসারে সাজাতে বলেছিল। তো মোহাম্মদ গজনি, মোহাম্মদ ঘুরি, চেঙ্গিস খাঁ, তাইমুর তোমার অ্যান্সার হয়ে যাবে। কোন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী short title of article seventy five add হয়েছিল? তো এটা নাইনটি ফার্স্ট অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী। ইন্ডিয়া গেট কত সালে অমর জওয়ান জ্যোতি প্রজ্বলন হয়? তো নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে এটা শুরু হয়েছে। আর কয়েকটা প্রশ্ন রয়েছে, দেখে নাও। এখানে কি বলেছে দেখো, প্রথম প্রশ্ন হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? রিপিটেড প্রশ্ন, রাভি নদীর তীরে এটা অবস্থিত। টিউবারকুলোসিস কোনটার জন্য দায়ী? টিউবারকুলোসিসের জন্য কোনটি দায়ী? তো ব্যাক এটা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ, টিবি রোগ যেটাকে বলছে। মৃচ্ছকটিকম বইটির রচয়িতাকে? তো শূদ্রক, এটাও কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন। হিউয়েনসাং কার রাজত্বকালে ভারতে আসেন? হর্ষবর্ধনের রাজত্বকালে তিনি ভারতে আসেন। তারপর দেখো মেক ইন ইন্ডিয়া প্রোগ্রাম সম্পর্কিত একটা প্রশ্ন ছিল। সেকেন্ড জেনারেশন কম্পিউটার কোনটিতে কোনটি ব্যবহার করা হয়? তো ট্রানজিস্টার হয়ে যাবে এখানে এটা অ্যান্সার। এবার দেখো বেকিং সোডাতে নিম্নোক্ত কোন উপাদান রয়েছে? সবার প্রথম দেখো বেকিং সোডার সংকেত হচ্ছে N A H C O three. দেখো এন এ দিয়ে সোডিয়াম অপশানে রয়েছে, এইচ দিয়ে হাইড্রোজেন অপশানে রয়েছে, সি দিয়ে কার্বন অপশানে রয়েছে, ও দিয়ে অক্সিজেন অপশানে রয়েছে। তাহলে এটা তোমাদের অপশান চারটে এরকম অপশান ছিল, তার মধ্যে একটা অপশানে এটা ছিল সোডিয়াম, হাইড্রোজেন, কার্বন, অক্সিজেন। তো এটা তোমার অ্যান্সার হয়ে যাবে। তো টোটাল দেখো তোমাদের তো এই ছিল প্রায় তোমাদের সেভেন্টি প্লাস কোশ্চেন আজ আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম টোটাল। তো ভিডিওটা ভালো লাগলে প্রত্যেক একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা বন্ধুর সাথে শেয়ার করে দাও। এটার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, জয়েন টেলিগ্রাম, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এবং সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করবে এবং পড়বে। And thank you for watching.